হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখো সকাল সকাল উঠে পড়েছি আমি। ঘর দুয়ার ঝাড় দেওয়া হয়ে গেছে, বিছানা গুছিয়ে নিয়েছি। এখন আমি আর ছেলে মিলে চা খেয়ে নেব, ও দুধ খেয়ে নেবে। হুম, ও তো বলছে মা এতে আর হরলিক্স নেই। না না আছে। হুম, মুখটা কেমন করছে দেখো। স্নান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, রান্না বসিয়ে দিয়েছি। দেখো আমি রান্না করছি। আজ ছিল রবিবার। এখন আমি মশলাটা করে নিচ্ছি। দেখো এখন মেশিন চালিয়ে জলটা ভরছি, মাংস বসিয়ে দিলাম। হুম হুম চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দেবো। আমি তো আজ প্রথমবার ব্লগ ভিডিও করছি, তো যদি ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দেবে। আমি প্রতিদিন ব্লগ ভিডিও করার চেষ্টা করব।
তো জল তেষ্টা পেয়ে গেছে।
জলও খেয়ে নিলাম। বসিয়ে আমি সারাদিন কী করি আমি তোমাদের সামনে সব দেখাবো। এবার আমি জলটা ভরে নেবো, খাওয়ার জলটা। জল চালিয়ে চলে গেল। আমি তো ঠিক ভালোভাবে ভিডিও করতে পারি না, তো আমি চেষ্টা করব ভালো করে ভিডিও করার।
জারটার মধ্যে জলটা ভরে।
কি বারে বারে মেশিনটা চালাবো, চালিয়ে চলে গেল। এরপর বাসনটা মেজে নিচ্ছি আমি, তাড়াতাড়ি করে বাসনটা মেজে নিই। যে ছেলেকে বলছি যে জলটা বন্ধ কর, ও আবার এসে মাংসর গন্ধ শুঁকছে।